আমার নাম শেফালি আক্তার, আমার স্বামীর নাম নজরুল ইসলাম। আমি সাটুরিয়া দুই শতাংশ জায়গা আমার একজন করে দিছে, সেই বাসায় আমি থাকি। আমার তিনটা ছেলে মেয়ে, দুইটা মেয়ে, বড় মেয়েটা নার্সিংয়ে সরকারিতে চান্স পাইছে, আর আমার মাঝারো মেয়েটা অনার্সে সরকারিতে পড়ে। আমার ছেলে এবার এস এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাইছে। আমার ছেলেটা অনেক পরিশ্রম করে লেখাপড়া করাইছি আমি। বই ছিল না, খাতা ছিল না, কলম ছিল না। আমার স্বামী চার দোকান করে এগুলি দিতে পারে না। আমি এর কাছে ওর কাছে চাইয়া পুরান বই আইনা পর্যন্ত পড়াইছি। আমার আমার ছেলে জায়গায় জায়গায় পরীক্ষা দিছে, সেখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস পাইছে যে সাধারণ জ্ঞানে। উপজেলায় ফার্স্ট হয়েছে, মানিকগঞ্জ নিয়ে গেছিলো, মানিকগঞ্জও ফার্স্ট হয়েছে। ওখান থেকে পুরস্কার দিছে আমার ছেলেরে। ইউনো ম্যাডামে বলছে যে সাকিব, তোমার যদি কোনো কর বেকর বিপদ আপদ হয় যে তুমি আমার সাথে দেখা করবা। মিটিংয়ে বলছিল। আমার ছেলে ম্যাডামের নাম্বার নিয়ে আসছিল ওখান থেকে, ওই নাম্বারে কল দিয়ে বলছে যে ম্যাডাম, আমি তো বইয়ের জন্য পড়াশোনা করতে পারি না, আমার বাবা তো কিনে দিতে পারে না, পাঁচ হাজার টাকা বই টেস্ট পেপার লাগবো। ম্যাডাম বলছে ঠিক আছে তুমি এসে পড়ো, আমি তোমার বই কিনে দেবো। ম্যাডামে তখন আমার ছেলের বই কিনে দিছে, বই কিনে দিছে এবং রেজাল্ট যেদিনকে আউট হয়েছে ওই দিনকেও ম্যাডামে লোক পাঠিয়ে দিছে। আমার ছেলের দুই তিনবার খুঁজছে, নামাজে আসছিল, নামাজে থেকে আমার ছেলে আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার ছেলে সাকিব ওর বাপের সাথে সারাদিন চার দোকান কইরা রাত্রে পড়াশোনা কইরা এই পর্যন্ত আসছে। সবাই বলছে যে সাকিব তুমি চার দোকান থেকে যাও গা, তুমি চার দোকান করলে ভালো রেজাল্ট করতে পারবা না। কিন্তু ওর বাপে তো একা পায় না, এই চার দোকান দিয়ে আমাদের সংসার চলে। আমাদের তিনটা বাচ্চা লেখাপড়া করে, এর বই খাতা কলম লাগে, অনেক কিছু লাগে, কাপড় চোপড় লাগে, এগুলি দিতে পারে না তোর আব্বা। আমার ছেলে সারাদিন ওর বাপের সাথে থেকে চা বিক্রি করে দোকানে দোকানে কাপ গেছে, কোটা গেছে, ওইগুলি আমার ছেলে গুছিয়ে ওর আব্বারে দিছে। দেন ওর আব্বাই রাত করে আইসে, রাত করে আসার পরে হাত মুখ দিয়ে গোসল করে আমার ছেলে পড়াশোনা করছে। রাত জায়গা মতো কাপড় চোপড় দিতে পারি নাই, ভালো খাবার দিতে পারি নাই, বই খাতা নতুন কিনা দিতে পারি নাই, পুরাতন বই আর কাছে ওর কাছে চাই না আমি পড়াইছি আমার বাচ্চারে। আমার ছেলের জন্যে টিউনু শান্তা শান্তা ম্যাডাম অনেক কিছু করছে। ওনা আমার ছেলের রেজাল্ট যেদিন বের হইব লোক পাঠিয়ে দিছে, মাঝে মাঝে খবর নিছে যে সাকিব কি করতেছে, পড়াশোনা করে কিনা খোঁজ খবর নিছে। আবার বই কিনে দিছে আমার ছেলের, টেস্ট পেপারে সেট কিনে দিছে। যেদিন রেজাল্ট বের হয়েছে ওই দিনকাও ম্যাডাম লোক পাঠিয়ে দিছে বালিয়াটি থেকে, দেখো ওই ছেলে রেজাল্ট কি করছে। তখন আমার ছেলের ওনার অফিস থেকে লোকেরা খুঁজা খুঁজা বের করছে, খুঁজা বের করে নামাজে আসছিল, বলছে যে তোমার যে টিউনু ম্যাডাম তুমি কি রেজাল্ট বল করছো তোমার এলো কালকে সকাল দশটার সময় যা উপস্থিত থাকতে বলছে।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আমার আমি সাকিবের আব্বু। আমার আমার পাশাপাশি আমার ছেলে আমার এই দোকানদারি আমার সাথে করছে। করার পরে ওই দেখা গেছে যে তার মাঝে মাঝে পড়াশোনা করছে। পড়াশোনা করার পরে তাই অনেক সময় অনেক দুঃখ প্রকাশ করছে যে আমার আব্বু অনেক সময় ওই দেখা গেছে অনেক সময় যেটা যা প্রয়োজন দিতে পারছে, অনেক সময় দিতে পারি নাই। ওই।
আমি মোহাম্মদ সাকিব, আমি সাটুরিয়া সরকারি আদর্শ বালক উচ্চ বিদ্যালয় থেকে এবছর দুই হাজার চব্বিশ সালের গোল্ডেন এ প্লাস পেয়েছি। আমার বাবা একজন চা বিক্রেতা। বাবার চা চা বাবার সাথে চা বিক্রির পাশাপাশি আমি আমার পড়ালেখা চালিয়ে গেছি। বাবা অনেক সময় বই কিনে দিতে পারে নাই, হয়তো আমার যেটা প্রাপ্য ছিল সেটা পাইনি। এখন ইউনো ম্যাডাম আমাকে সাহায্য করেছে, তাছাড়া অন্যান্য অন্যান্য ব্যক্তিবর্গরা আমাকে সাহায্য করেছে। ইউনো ম্যাডামের কাছে আমি বই চেয়েছিলাম, তিনি আমাকে বই দিয়ে সাহায্য করেছে। ইউনো ম্যাডাম আরো প্রতিশ্রুতি দিয়েছে যে আমাকে আরো ও আমি আমি আর উচ্চ পর্যায়ে আরো যেতে চাইলে তিনি আমাকে সাহায্য করবেন। আমি বড় হয়ে একজন ফরেন ক্যাডার হতে চাই। এতে সরকার যদি আমার সরকার এতে সরকার আমাকে জানি সাহায্য সহযোগিতা করে। আমি সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চাই। আজকের এই আমার এই সফলতার জন্য আমার মা বাবার অনেক পরিশ্রম রয়েছে, আমি তাদের কাছে ঋণী। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।